খুব সুন্দর একটা ভিউ ছবি এখানে। ও জোস, মজাদার একটা ভিডিও। এই না হলে বিকাল, পরন্ত বিকেলের ছবি মানেই হচ্ছে কেন সোনালি আঁশের ছোঁয়া।
ওই যে গরু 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 দেখাও,
গরু, ও যে গরু, ও নো, ভেরি নাইস।
হাঁস দেখা, হাঁস দেখা।
ও হাঁসও আছে, এই তো সব রাজহাঁস। ওরে বাবা, রাজহাঁসের বাচ্চা, রাজহাঁস, আর কত কিছু। আবার গ্রামের যে পল্লী, ও পল্লী গ্রামের ছবি, আবার পাল বাড়ি, ও নো, পালেদের বাড়ি, কি সুন্দর ভিউ পাবে সবাই। আমার এই ও খুবই সুন্দর। তবে আজকে যে আমার দুঃখজনক ঘটনা ঘটে গেছে যে আমার চ্যানেলটাকে একজন হ্যাক করেছিল, তাকে অশেষ ধন্যবাদ হ্যাক করার জন্য।